তো গাইস দেখো, হতে পারে হতে পারে পারিজাত চৌধুরীকে, I mean পারিজাত চ্যাটার্জিকে মিত্তির বাড়ি সিরিয়াল থেকে বের করে দেওয়া হয়েছে, ঠিক আছে, কারণ অডিয়েন্সের মধ্যে অ্যাকসেপ্টেন্স ব্যাপারটা নেই, ঠিক আছে, তাকে অডিয়েন্স অ্যাকসেপ্ট করতে পারেনি। হ্যাঁ, এই মুহূর্তে হতে পারে তার মন খারাপ, কারণ ফার্স্ট সিরিয়ালেতেই তার তাকে অডিয়েন্স মানে মেজরিটি তাকে অ্যাকসেপ্ট করতে পারেনি, ঠিক আছে, তার মন তো অবশ্যই খারাপ, তার ক্যারিয়ারও যে খুব ভালো চলছে এই মুহূর্তে তা কিন্তু না। একটা সিরিয়াল থেকে বের করে দেওয়া, এগুলো তো সত্যিই মানে অ্যাকসেপ্ট করাটা টাফ, ঠিক আছে ভাই। তা বলে কি পারিজাত চ্যাটার্জি পুজোয় এনজয় করবে না, দুর্গা পুজোটাকে এনজয় করবে না? এটা এটা হতে পারে না ভাই, হতে পারে না। তো পারিজাতেরই একটা সাক্ষাৎকার এসেছে, তো এটা হিন্দুস্তান টাইমস টাইমস বাংলার পক্ষ থেকে একটা আর্টিকেল ছেপেছে, যেখানে পারিজাত তার পুজো প্ল্যান শেয়ার করেছে, ঠিক আছে। আর চলো দেখে নেওয়া যাক পারিজাতের পুজো প্ল্যান কি। আরে ভাই, মেয়েটাকে এনজয় করবে না? সিরিয়াল থেকে বের করে দিয়েছে বলে কি মানে তার লাইফ শেষ নাকি? তা তো না, ঠিক আছে। তো চলো আর্টিকেলটা পড়ি। তো ওখানে মানে কোশ্চেন করা হয়েছে, এখানে তো অনেক কালেকশন, কিছু মনে ধরলো, পুজোর কেনাকাটা শুরু হয়ে গিয়েছে কোশ্চেন মার্ক, মানে পারিজাতকে কোশ্চেন করছে, ঠিক আছে। এবার পারিজাত বলছে, হ্যাঁ এখানে সব কালেকশনই ভীষণ ভালো, মানে কোনো শোরুমে মেবি, ঠিক আছে, তবে কেনাকাটা তো সারা বছর চলে, আসলে সারা বছর জুড়েই আমি কিছু না কিছু কিনতে থাকি। গ্রেট গ্রেট, এই হিরোইন বলে কথা, তাই না? হিরোইন বলে কথা, কেনাকাটি তো করতেই হবে, তাই না? একটা তো লাইফস্টাইল বলে ব্যাপার আছে, তাই না? সেটা অনলাইন হোক বা কোনো দোকানে গিয়ে। আসলে কেনাকাটা করতে আমার খুব ভালো লাগে ভাই, আমাদেরও ভালো লাগে, ঠিক আছে। আর ইউনো মানির ব্যাপার আছে না। এবার এবার কোশ্চেন করেছে, দোকানে গিয়ে জামা কাপড় দেখে কেনা নাকি অনলাইনে, কোনটা আপনি বেশি পছন্দ করেন? হ্যাঁ, পারিজাতকে কোশ্চেন করা হয়েছে, ঠিক আছে, দোকানে গিয়ে বেছে কেনা কেনাটা প্রিফার করো নাকি অনলাইন থেকে? পারিজাত উত্তর দিচ্ছে, অনলাইনের তুলনায় আমি দোকানে গিয়ে দেখে শুনে জামা কাপড় কিনতেই বেশি পছন্দ করি। হ্যাঁ, মানে দেখো, অনলাইনে কেনাকাটা করা যায়, অনলাইনেতে তুমি অপশানটা অনেক পেয়ে যাবে, ঠিক আছে, ভ্যারাইটি অফ প্রোডাক্টস অনেক পেয়ে যাবে, নতুন নতুন ডিজাইনস পেয়ে যাবে, ইভেন তুমি রিজনেবল রেটেও পেয়ে যাবে, ঠিক আছে। বাট ওই যে একটা ইউনো শোরুমে গিয়ে ওই যে ট্রায়াল দিয়ে একটা জামা প্যান্ট কেনা, ওর মধ্যে একটা আলাদাই স্যাটিসফ্যাকশান আছে, তাই না? হয়তো ওখানে আমরা অত ডিজাইনস পাবো না, অত ভ্যারাইটি পাবো না, অত নতুন ডিজাইনস পাবো না, বাট দোকানে গিয়ে কিনলে না একটা একটা স্যাটিসফ্যাকশান আসে যে ভাই হ্যাঁ এটা আমার ফিট হয়েছে, এরা ঠিক আছে, এরা নিতে পারবো, ঠিক আছে, এটা সাইজ ঠিক আছে, ফিট হয়েছে, মানে স্যাটিসফ্যাকশানটা অন্য লেভেলেই হয়, ঠিক আছে, যেটা অনলাইনে হয় না। I think অনলাইনে তুমি কাপড় বুঝতে পারবে না, এক কাপড় ওরা দেখাবে ফটোতে, আর যখন আসবে সে কাপড়টাই অন্য হবে, ঠিক আছে, বা তোমার সাইজের প্রবলেম হবে, দেন রিটার্ন করো, এ করো, ভাই ঝঞ্ঝাট অনেক আছে, ঠিক আছে। তো এই ঝঞ্ঝাটগুলো আমার তো ভাই ভালো লাগে না, আমি তো ভাই দেখে শুনে নিতেই বেশি পছন্দ করি, ইভেন now, ঠিক আছে, এখন আর কি টিল ডেট। তবে হ্যাঁ, অনলাইনে ভ্যারাইটিটা অনেক পাওয়া যায়, ভ্যারাইটিটা অনেক আছে, ডিজাইনস অনেক পাওয়া যায়, ভালো লাগে, ঠিক আছে। তবে ওই অফলাইন দোকানগুলোয় গিয়ে ভাই ডিজাইন পাওয়া যায় না, নতুন নতুন ব্যাপারটা পাওয়া যায় না, ঠিক আছে, ওখানেই কষ্ট লাগে, তাও নিয়ে নিতে হয়, কারণ ফিট ফাট দেখে নেওয়া যায়, সাইজটা দেখে নেওয়া যায়। তো টিল ডেট আমি অফলাইনে কেনাটাই পছন্দ করি। হ্যাঁ, মাঝে মাঝে ইউনিক কিছু জিনিস হলে তো অনলাইন তোমায় কিনতেই হবে, তাই না? সো ইয়া, তো সেটাই লিখেছে যে জামা কাপড় কিনতেই বেশি পছন্দ করে আর কি, দেখে শুনে, মানে পারিজাত আমারই মতো, ঠিক আছে, দোকানে গিয়ে দেখে শুনে কিনতেই পছন্দ করে। কিন্তু কাজের চাপ এতটাই এতটাই থাকে যে দোকানে গিয়ে এখন সবসময় কেনাকাটা করতে পারি না, তাই অনলাইনটাই ভরসা। অবশ্যই, মানে পারিজাত লাস্ট ওয়ান ইয়ার খুবই ব্যস্ত ছিল, ঠিক আছে, শুটিং মিত্তির বাড়িতে ভাই অত ঘন্টার শুটিং, তাই না ভাই, সিরিয়ালের মেন লিড, তো এরা ব্যস্ত তো থাকবেই, তো সেই কারণে সে অনলাইনে কেনাকাটি করেছে লাস্ট ওয়ান ইয়ার বা টু ইয়ার হতে পারে, ঠিক আছে। কিন্তু ট্রায়াল রুমে গিয়ে ট্রায়াল করে জামা কাপড় কিনতে কার না ভালো লাগে। ছোটোবেলায় পুজোর আগে বাবা মা দাদার দাদা সবার হাত ধরে শপিং করতে যেতাম। আমি যেটা বললাম আর কি, মানে ট্রায়াল রুমে ট্রায়াল দিয়ে ওই যে মজা আছে না, ওটা আলাদা। তবে হ্যাঁ, ইদানিং ভাই আজকালকার বাচ্চাগুলো, আজকালকার মানে জেনজির কথা বলছি, এরা ভাই ট্রায়াল রুমে যায়, চেঞ্জ করে, ইউনো ট্রায়াল দেয়, দিয়ে দিয়ে একটা করে ফটো দিয়ে আর আপলোড করে দেয়, ঠিক আছে, সোশ্যাল মিডিয়াতে। জামা প্যান্ট কিনলো কি না কিনলো সেটা পরের কথা, আগে জামা প্যান্ট ট্রাই করে করে কিছু ফটো তুলে স্টোরি আপলোড করতে হবে, এটাই তাদের মোটিভ থাকে, এটাই তাদের মেন উদ্দেশ্য থাকে, ঠিক আছে। দেখেছি এটা, এটাই হয় কিন্তু ভাই, ওরা ট্রাই করে আর ফটো তুলে তুলে খালি আপলোড করে। জানি না এত টাইম পায় কী করে। তো এবার কোশ্চেন করা হয়েছে ইন্ডিয়ান নাকি ওয়েস্টার্ন, পুজোয় কোন ধরনের পোশাক আপনি বেশি পছন্দ করেন? পারিজাত লিখেছে অবশ্যই ইন্ডিয়ান, আরও ভালো করে বলতে গেলে শাড়ি। পুজোর পাঁচটা দিনে পাঁচটা শাড়ি, সেটা দশটাও হতে পারে, সকালে একটা বিকেলে একটা। ওয়াও, হ্যাঁ বড় লোক বলে ব্যাপার, বুঝতে পারছো তো, হ্যাঁ, বড় লোক, পারিজাত বড় লোক, ঠিক আছে। দশটা শাড়ি কিনবে ভাই, সকালে একটা বিকেলে একটা, মানে বুঝতে পারছো কত টাকা ভাই, হিরোইন বলে কথা। আর লিখেছে ইন্ডিয়ানই তার পছন্দ, আর আরও ভালো করে বলতে গেলে শাড়ি। হ্যাঁ ভাই, পারিজাতকে কিন্তু শাড়িতে বেশ ভালোই লাগে, ঠিক আছে, ভালো লাগে ভাই শাড়িতে, আমার তো বেশ ভালোই লাগে ভাই। এই হচ্ছে গল্প। আরও কোশ্চেন আছে। আর ছোটোবেলার কথা বললেন, সেই সময় কেমন কাটতো পুজো, এমনটাই কোশ্চেন করা হয়েছে। পারিজাত আনন্দিত হয়ে উত্তর দিয়েছে, ছোটোবেলার পুজো পুজোটা খুব অন্যরকম কাটতো, খুব ভালো কাটতো সময়টা। ছোটোবেলায় শ্রীরামপুরে ঘুরতাম, শ্রীরামপুরে থাকতো, ঠিক আছে, হাওড়া, হাওড়া শ্রীরামপুর। একটা দিন কলকাতায় এসে প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে ঠাকুর দেখতাম দেখতাম আচ্ছা এমনটাই লিখেছে, শ্রীরামপুরে ঘুরতো আর একটা দিন কলকাতায় এসে ঠাকুর দেখতো, এটাই আগে হতো, ঠিক আছে। আগে কিন্তু এই কলকাতায় একদিনই যাওয়া হতো, এখন তো ভাই দু তিন দিনও যাওয়া হয়, সবই হয়। বাকি আগে সবাই একদিনই যেত, ঠিক আছে, হাওড়া থেকে যাওয়ার হলে একদিনই, I think Ashtami বা ইউনো এরম এরম যেত, ঠিক আছে। ওই একটা দিন কলকাতায় আসতেই হবে, না হলে মনে হতো পুজোটা অসম্পূর্ণ। অবশ্যই কলকাতার পুজো না দেখলে পুজো সত্যিই অসম্পূর্ণ লাগে, ঠিক আছে। হতে পারে থিম প্যান্ডেল, হতে পারে অনেকেই বলে সাবেকি ব্যাপারটা নেই, বাট আমার তো দারুণ লাগে, ঠিক আছে, আমার তো হেভি লাগে। যেমন প্যান্ডেলস, যেমন থিম প্যান্ডেলস, তেমন আবহাওয়া, তেমন ক্রাউড, সব কিছু মিলিয়ে ভাই পুজো জমজমাট হয়ে ওঠে। যতক্ষণ না তুমি কলকাতায় যাচ্ছ ভাই, পুজো তোমার জমজমাট মনে হবে না, ঠিক আছে। কলকাতায় তোমায় মাস্ট যেতেই হবে। সব ব্যাপারই থাকে, সাবেকি সবই, ঠিক আছে, সবই থাকে, কি থাকে না। যারা বলে নে কলকাতা পুজো খালি প্যান্ডেল, না ভাই সবই থাকে। ওরা ওরা না, কলকাতায় না গেলে অসম্পূর্ণ ব্যাপার, ঠিক আছে। তুমি যদি হাওড়ায় থাকো, কলকাতায় না গেলে অসম্পূর্ণ ব্যাপার, তো কলকাতায় যাবে দু তিন দিন, ঠিক আছে। আর হোল নাইট তো ভাই ওটার তো মজা আলাদা, বুঝতে পারছো তো।
সেই সময় এত প্যান্ডেল হপিং করতাম যে পা ব্যথা হয়ে যেত। হ্যাঁ ভাই, পা তো ব্যথা হবে, পুজোয় পা ব্যথা হবে না এটা হতে পারে ভাই? হেঁটে হেঁটে ঠাকুর দেখার মজাটাই তো আলাদা, তাই না? তারপর কান্নাকাটি করে কোলে কোলে বাড়ি ফিরতাম। সব মিলিয়ে প্রচণ্ড আনন্দ করতাম। ওকে, আর আর্টিকেলটা আমি বেশি পড়ছি না, ঠিক আছে? তো এই হচ্ছে পারিজাতের পুজো প্ল্যান, যেহেতু খাওয়া দাওয়া অ্যান্ড অল সব কিছু আছে। তো ইয়া গাইস, তো ব্যাপারটা হচ্ছে ভাই, হ্যাঁ ভাই, ছোটোবেলায় কিন্তু এটা অনেকেই করেছে, ঠিক আছে? আমিও করতাম কি হয়তো করতাম, তা আমি হয়তো অতটাও কোলে কোলে আসতাম না, ঠিক আছে? আমি আমি চলতে পারি, আমি হাঁটতে বেশ ভালোই পারি। তো হেঁটে হেঁটে ছোটোবেলাও ঠাকুর দেখতাম, কোলে তো ভাই সবাই উঠেছে, ঠিক আছে? তবে আমার মনে পড়ছে না যে ছোটোবেলায় আমি ঠাকুর দেখতে গিয়ে কোলে কোলে বাড়ি ফিরেছি কিনা। আমার মনে হয় আমি হাঁটতাম, ঠিক আছে, বাবা মায়ের সাথে আমি, হ্যাঁ আমি হেঁটেছি, ঠিক আছে, হাঁটতে পারি। তো এই হচ্ছে পারিজাতের পুজো প্ল্যান। দেখো, মেয়েটার ক্যারিয়ার এখন অতটা ভালো চলছে না, তবে সে খুব আশাবাদী অবশ্যই আছে, কারণ তার কন্ট্যাক্টস আছে, সে জানে আরও একটা ভালো প্রজেক্ট সে পেয়ে যাবে, ঠিক আছে? তার যে কন্ট্যাক্টস আছে, হচ্ছে পরিচিতি আছে ইন্ডাস্ট্রির মধ্যে, সে কাজ পেয়ে যাবে, সেই কারণে সে অতটা হতাশ নেই এই মুহূর্তে। বাকি তো ইভেন্ট অ্যান্ড অল সব কিছুই করছে, আর পুজো প্ল্যানও শেয়ার করে দিয়েছি আমাদের সাথে, শুনে ভালোই লাগলো। পারিজাতের মাইন্ডসেটটাও বেশ বুঝতে পারলাম কেমন, ইউনো তার চিন্তাভাবনা। স্যার it was great. বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য বা তোমাদের তোমাদের পুজো প্ল্যান কি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.